হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আসি মিশরিতে, আমাদের সঙ্গে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আপনাদের ভালোবাসা পাইয়ে আরও নতুন কিছু কালেকশন নিয়ে আসছি এবং আজকে যে থাকবে বাম্পার রেট, ঠিক আছে?
আর একদম বাম্পার রেট।
একবার বাম্পার রেট, সব দামি গাউন আছে, বাচ্চাদের জামা আছে, রেডিমেড জামা আছে। যে প্রথমে একটা শুরু করে দেখেন, এটা থেকে শুরু করি আপনার, ঠিক আছে?
এই তো এটা থেকে শুরু করে দিল ভাইয়ারা, দেখেন
এই ড্রেসটার প্রাইস হলো মার্কেটে আপনার 1500 টাকা, ঠিক আছে? আজকের জন্য এটা মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। দেখেন
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? এটা কিন্তু আমি জর্জেট চেকি কাপড়, জর্জেটের উপর টু পার্টের, ঠিক আছে?
জর্জেট একদম চেরি কাপড়,
ব্যাক সাইডটা খুব সুন্দর, এটা 200।
মাত্র 200 টাকা।
এই যে 1500-র মাল 200 টাকা, এটা জর্জেটের গাউন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
গেটটা দেখেন,
জর্জেটের গাউন, একদম ঘের বড় বড় ঘেরের।
এগুলো যে কোনো বয়সের মেয়েরই হবে আপনার, ঠিক আছে?
দেখেন
মাত্র 200। এটা একটা স্ল্যাপের গাউন আছে আপনার, এটা বডি বড় যাদের তাদের জন্য হবে আপনার। গেটটা দেখেন,
এগুলো কিন্তু বিশাল ঘের, ঘের অনেক, মাত্র 200 টাকা।
ঠিক আছে? এগুলো মাত্র 200 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
7-8 বছর বাচ্চার দামি একটা টপস 200। এই যে বড় মেয়েদের জামা ওয়ান পিস 200 ready.
Ready ওয়ান পিস, মাত্র 200 টাকা।
এই যে এক পিস আছে 200 টাকা, সুতি গাউন। জর্জেটের এই কাপড়টা দেখেন কত সুন্দর, কাজগুলো একটু কাছ থেকে দেখান, কাজগুলো একটু কাছে দেখেন।
দেখেন কাজ, দেখেন কাজ কত সুন্দর,
এগুলো আপনার মার্কেটে কিনতে গেলে 2000-2500 টাকা, ঠিক আছে? আমাদের এখান থেকে নিলে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
স্ক্রিনশট পাঠাবেন আর ছবি পাঠাবেন।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে বড় জামা, এটাও আপনার 200 টাকা।
দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা লিলেনের ভিতরে আছে আপনার দামি, এটাও 200 টাকা।
দেখেন এটাও 200 টাকা।
এই একটা আছে, এটাও 200।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। তাই দেরি না করে দ্রুত অর্ডার করেন, ভিডিও দেখার সাথে সাথেই অর্ডার করে দেন।
এটা আরো সুন্দর। সব শেষ, গতকালকের ভিডিওর মাল সব শেষ। আজকে যারা নিবে দ্রুত অর্ডার করবেন। এগুলো সব দামি কাপড়, এটাও 200।
দেখেন দামি দামি কাপড় মাত্র 200 টাকা।
দেখেন এটার ডিজাইন আরো সুন্দর, প্রিন্টের ভিতর থ্রি করে মাত্র 200।
দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা।
সুতি গাউন, বড় বডি, 42-44 বডি, মাত্র 200।
সুতি গাউন, এটা সুতি।
এই যে একটা আছে সাদা প্রিন্টের ভিতরে
দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, দাম মাত্র 200 টাকা।
200। এই যে একটা 200, এই যে একটা 200।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে আমার 10-15 বছর মেয়েদের জন্য দেখেন কত গর্জিয়াস একটা জামা, এটাও 200 টাকা।
আর অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ না দিলে অর্ডার কনফার্ম হবে না।
এটা 8-10 বছর বাচ্চা 200 টাকা।
দেখেন কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
বড় গাউন আছে, যে আজকের ভিডিও যারা না দেখবেন তারা মিস করবে, ঠিক আছে? যে এটা থাকবে 200 টাকা। গেটটা দেখেন নেভি ব্লু কালার, মার্কেটে কিনতে গেলে 700-800 টাকা, আমাদের এখানে নিলে 200।
মাত্র 200 টাকা। ঘের দেখেন অনেক বড় ঘের, বিশাল।
এই যে এটা থাকবে 100 টাকা।
এই তো এটার দাম থাকতেছে 100 টাকা।
এটা বড় গাউন আছে, এটা থাকবে 200 টাকা।
এই তো এটা 200 টাকা। দেখেন কত সুন্দর কাজ, কালারগুলো দেখেন কত সুন্দর।
এই যে একটা দামি জামা আছে আপনার, এটা থাকবে 200 টাকা, 7 থেকে 8 বছর বাচ্চা।
দেখেন 7 থেকে 8 বছর বাচ্চারা এটার মাত্র 200 টাকা।
এই একটা আছে 200, বড় গাউন।
বড় গাউন এটা মাত্র 200 টাকা। দেন কালেকশনগুলো দেখেন কত কত সুন্দর কালেকশন।
এই যে এটা দিয়ে দিলাম 100 টাকা।
দেখেন
এই যে একটা পিস আছে বড় গাউন, এই গেটটা দেখেন, এটা ফলস দেওয়া আছে আপনার।
ফলস ভিতরে দেয়াই আছে,
এটা হচ্ছে হলো আপনার 100 টাকা।
মাত্র 100 টাকা।
এই যে বাড়াইছা, ঠিক আছে, থাকবে 200 টাকা পিস।
এই দেখেন এগুলো 200 টাকা পিস মাত্র, সুতি একদম।
সুতি, যাদের লাগবে দুটি স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে।
ডিজাইনগুলো দেখেন, এগুলো অনেক আছে, দেয়া যাবে। দেখেন আরো অনেক কালেকশন আছে, কালেকশনগুলো দেখেন,
মালের অভাব নাই। এটা দেখেন দামি একটা কাপড় আছে, 1500 টাকার কাপড়, খোলো।
দামি কাপড় একদম।
এটা কালার আছে তিনটে আপনার।
কালার আছে এটার তিনটা কালার, দেখেন তিনটা কালার,
এই যে কত খোলো, এগুলো থাকবে মাত্র 200 টাকা পিস, ঠিক আছে।
মাত্র 200 টাকা পিস এইগুলো। দেখেন
এক গজ কাপড় দামি 700 টাকা, কিন্তু কাপড় দিয়ে দিলাম 200 টাকা পিস।
ভিডিও শেষ পর্যন্ত না দেখলে অনেক মিস করবেন।
এগুলো বড় মেয়েদের,
দেখেন এই তো তিনটা কালার একবারে, ভাইয়ারা তিনটা কালারই দেখাই দিল।
ঠিক আছে। শেষ আজকের ভিডিও এই পর্যন্তই শেষ, লাগলে আবার পরে অর্ডার করবেন।
ভাইয়াদের লোকেশন হচ্ছে railway Koritala hawkers market, phone number 01737779962।
এটা দেখা ছিল না।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।